আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না করব। এর জন্য ফার্স্টেই চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসছে, এখন রেগুলার খাবারের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে শুকনো মরিচ দুইটা দিয়ে দিব, দেন সামান্য পরিমাণ আস্ত জিরা দিয়ে দিব। এটাকে কিছুক্ষণ সময় নাড়াচাড়া দিয়ে ধুয়ে রাখা দুইটা তেজপাতা দিয়ে দিব, সাথে পেঁয়াজ কুচি দিয়ে আবার কিছুক্ষণ সময় ভেজে নেব। এর সাথে আরও দিয়ে দিব ধুয়ে রাখা দারুচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ। এই সবগুলো উপকরণ আবার কিছুক্ষণ সময় ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার হচ্ছে। দেন সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। এবার এক এক করে সবগুলো মশলা উপকরণ দিয়ে দেব। শুকনো মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে পেস্ট, আদা রসুন পেস্ট, দারুচিনির গুঁড়ো, এলাচ গুঁড়ো, সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো, সামান্য পরিমাণ জয়ত্রী জয়ফল গুঁড়ো। সবগুলো উপকরণ দিয়ে আর একটু সামান্য পরিমাণ পানি দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে মাংসটা ছেড়ে দেব। তবে এখানে মাংসটা আমি আগে থেকেই সবগুলো মশলা উপকরণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি ফ্রেশ গরুর মাংস দিয়ে রান্না করব না, গরুর মাথার মাংস দিয়ে রান্না করব। এই যে মাংসগুলো আগে থেকেই ভালো করে কষিয়ে সেদ্ধ করে নেওয়া হয়েছে। এখন এটাকে ছেড়ে দিয়ে আবার কিছুক্ষণ সময় কষিয়ে নেব। এগুলো ভালো করে আবার কষানো হয়ে গেলে বুটের ডাল দিয়ে দেব। তবে বুটের ডাল আমি আগে থেকেই ভিজিয়ে রাখছিলাম, যাতে রান্না করার সময় এটা খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। এই রান্নাটা এমন হবে, ডালটা সেদ্ধ হবে বাট গলে যাবে না, এমন থাকবে, আস্ত থাকবে বাট সেদ্ধ হবে এমন আর কি। বুটের ডালগুলো ভিজিয়ে রাখার কারণে একটু ফুলে গিয়েছে। এখন এগুলো দিয়ে আবার কিছুক্ষণ সময় কষিয়ে নেব। কিছুক্ষণ সময় এটাকে আবার নাড়াচাড়া দিয়ে এটাকে ঢেকে দেব। নয় থেকে দশ মিনিটের মতো আমি এভাবেই কষিয়ে নেব। এখানে এখন কোনো পানি ইউজ করব না, এমনিতে এটাকে ভালো করে কষিয়ে নেব। পানিটা একটু পরে দেব। ভালো করে আগে ডাল আর মাংস কষানো হয়ে গেলে দেন পানি দেব। যখনই পানি ইউজ করব এখানে গরম পানি ইউজ করতে হবে, একেবারে ঠান্ডা পানি এখানে ইউজ করা যাবে না, তাহলে ডালটা ভালো করে সেদ্ধ হবে না। তাই এই রান্নাতে গরম পানিটাই ইউজ করতে হবে। অনেকক্ষণ সময় এটাকে উল্টিয়ে পাল্টিয়ে আমি কষিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য এটা ঢেকে রাখবো। এই তরকারিটা যে কোনো কিছুর সাথে খেতেই ভালো লাগে, ভাতের সাথেও খেতে ভালো লাগে, দেন রুটি পরোটার সাথে খেতে ভালো লাগে, লুচির সাথেও খেতে ভালো লাগে, মানে সব কিছুর সাথে এটা যায় এমন একটা রান্না। লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এর জন্য এখন লবণটা দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এবার গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব যাতে ডালগুলো সেদ্ধ হয়ে যায়। আমি আবারও বলছি, এখানে আমি কোনো ঠান্ডা পানি ব্যবহার করছি না, গরম পানি ব্যবহার করছি, তাহলে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। পানি দিয়ে দিয়েছি, এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব ডালগুলো সেদ্ধ হওয়ার জন্য। এই তরকারিটা গরম গরম যে কোনো কিছুর সাথে খেতেই ভালো লাগে, বাট এটা যদি বাসি হয়ে যায় তাহলে খেতে তেমন ভালো লাগে না, টাটকাটাই বেশি মজা এটা খেতে। আছে না, গরুর মাংস বাসিটা খেতে মজা লাগে, জালে জালে এটা খেতে খুব মজা লাগে, বাট এটাতে মাংস দেওয়া হলেও বাসিটা তেমন টেস্ট লাগে না, টাটকাটা যেমন টেস্ট লাগে। মাঝপথে একটু ঢাকনাটা উঠিয়ে দেখে নিচ্ছি ডালগুলো সেদ্ধ হয়েছে কিনা। না, এখনও সেদ্ধ হয়নি, তাই আমি আবার ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ সময় আরও রান্না হবে, অর্থাৎ পানিগুলো আরও শুকিয়ে যাবে। এখন সামান্য পরিমাণ টেস্টিং সল্ট দিয়ে নেব। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, বাট আমি দিয়ে নিচ্ছি। যদিও টেস্টিং সল্ট না খাওয়াই ভালো, বাট কিছু কিছু খাবার আছে না দিতে হয়, না দিলে ভালো লাগে না, এর জন্য আর কি দিয়ে নিচ্ছি। আমার রান্না অলমোস্ট ডান, কারণ ডালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর মাংসগুলো তো আগে থেকেই সেদ্ধ করা ছিল। এখন পানিটা একটু শুকিয়ে আসলেই রান্না কমপ্লিট। এই রান্নাটা আমার মায়ের হাতে খুবই মজা হইতো, আমাদের হাতেও মজা হয়, বাট আমার মায়ের হাতেরটা বেশি মজা লাগে। বলে না, মায়ের হাতের রান্নার সাথে কারো রান্নার তুলনা হয় না, ওইরকম আর কি একটা ব্যাপার। যাই হোক, আমরা এটা গরুর মাংস দিয়ে রান্না করছি, আমরা চাইলে মুরগির মাংস দিয়েও কিংবা খাসির মাংস দিয়ে ওটা রান্না করতে পারি। আপনারা বাসায় একবার হলেও এভাবে ট্রাই করবেন, খুবই মজা। আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আমার পরবর্তী ভিডিও দেখার জন্য চোখ রাখবেন আমার চ্যানেলে। আর ভালো লাগলে আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।